আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণির গণিত বইয়ের নবম অধ্যায় অনুশীলনী নয় দশমিক দুই এর সতেরো নম্বর প্রশ্ন সমাধান করব। তো প্রশ্নে বলা আছে, দেখাও যে টেন টু এ সমান two tan A by one minus tan square A যদি এ সমান তিরিশ ডিগ্রি হয়। তো প্রথমে হচ্ছে আমরা যে মানটুকু দেওয়া আছে এটি তুলে নেব। তাহলে লিখতে পারি দেওয়া আছে এ সমান তিরিশ ডিগ্রি। তাহলে প্রথমে হচ্ছে আমরা বাম পাশের অংশটুকু লিখে নেব। তাহলে লিখতে পারি বাম পক্ষ সমান টেন টু এ সমান, এখানে আমরা এর মানটি বসিয়ে দেব। তাহলে লিখতে পারি টেন টু গুণ এ এর মান হচ্ছে তিরিশ ডিগ্রি সমান টেন তিরিশ দুগুণ হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে এখন টেন ষাট ডিগ্রি এর মান কত তা আমরা ক্যালকুলেটরের সাহায্যে বের করে নিচ্ছি। টেন ষাট ডিগ্রি এর মান হচ্ছে রুট থ্রি। তাহলে এখন আমরা হচ্ছে ডান পাশের অংশটুকু বের করব। তাহলে লিখতে পারি ডান পক্ষ সমান two tan A by one minus tan square A সমান, তো এই ক্ষেত্রে আমরা এর মানটি বসিয়ে দিই টু টেন এ এর মান হচ্ছে তিরিশ degree by one minus tan square তিরিশ ডিগ্রি সমান টু গুণ টেন তিরিশ ডিগ্রি এর মান আমরা ক্যালকুলেটরের সাহায্যে বের করে নিচ্ছি। টেন তিরিশ ডিগ্রি এর মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তাহলে এক্ষেত্রে লিখতে পারি one by root three by হচ্ছে ওয়ান মাইনাস টেন তিরিশ ডিগ্রির মান যেহেতু ওয়ান বাই রুট থ্রি, তাহলে এর উপর আমরা হোল স্কোয়ার দেবো, যেহেতু টেন স্কোয়ার তিরিশ ডিগ্রি। তাহলে এখন আমরা টু ওয়ানের সহিত উপরে গুণাকার লিখতে পারি two by root three by হচ্ছে ওয়ান মাইনাস, এখানে আমরা বর্গ প্রয়োগ করলে পাই হচ্ছে ওয়ান বাই রুট স্কোয়ারে কাটা যাবে, থাকবে হচ্ছে শুধু থ্রি। তাহলে এখন আমরা হচ্ছে এখানে সরলীকরণ করব। তাহলে উপরে যে মানটি আছে এটা ঠিক রাখবো টু বাই রুট থ্রি, আর এখানে যদি আমরা লসাগু করি তাহলে লসাগু হচ্ছে থ্রি, সরলীকরণ করলে আমরা পাই থ্রি মাইনাস হচ্ছে ওয়ান সমান। তাহলে এখন আমরা ভগ্নাংশে ভাগ করলে উপরে যে ভগ্নাংশটি আছে এটা ঠিক রাখবো টু বাই রুট থ্রি, এবং নিচের ভগ্নাংশটি চেঞ্জ করে দেবো লব হর। তো এই ক্ষেত্রে আমরা লিখতে পারি হচ্ছে three by two, two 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 কাটা যাবে সমান, তাহলে থাকবে হচ্ছে থ্রি বাই হচ্ছে রুট থ্রি। তাহলে থ্রিকে রুট থ্রি দ্বারা ভাগ করলে আমরা পাই হচ্ছে রুট থ্রি, অর্থাৎ বিষয়টা হচ্ছে এরকম, থ্রি বাই হচ্ছে রুট থ্রি সমান এই থ্রিকে দুইটি পূর্ণ রুট থ্রি এর গুণাকার লেখা যায়, বাই হচ্ছে রুট থ্রি, তো রুট থ্রি রুট থ্রি কাটা যাবে, থাকবে হচ্ছে রুট থ্রি। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।